ভারত হলো ব্যাটসম্যানদের খনি আগে এই খনি থেকে উঠে এসেছেন সচিন কোহলির মতো ব্যাটসম্যানরা এখন এসেছে শুভমান গিল জয়সওয়ালের মতো ব্যাটার শান্ত কিংবা খ্যাপাটে সব ধরনের ব্যাটসম্যান রয়েছে তাদের রোহিত খেলেন তেরে ফুরে কোহলি খেলেন দেখে শুনে রাহুল খেলেন বুঝে শুনে ঋষভ পন্থ খেলেন এলোমেলো ভাবে অবস্থা এমন হয়েছে যে সঞ্জু স্যামসন রিঙ্কু সিং শিখর ধাওয়ানদের মতো পরীক্ষিত ব্যাটসম্যানরা দলেই জায়গা পান না প্রশ্ন আসতেই পারে ভারত কেন এত ব্যাটসম্যান পায় চলুন জেনে নেই প্রথম কারণ হিসেবে থাকবেন সুনীল গাভাস্কার সুনীল গাভাস্কার গাভাস্কারকে দেখে গোটা একটা প্রজন্ম ব্যাটসম্যান হওয়ার স্বপ্ন দেখেছে এটা অনেকটা ইমরান খানকে দেখে পেস বলার হওয়ার স্বপ্ন দেখার মতো উনিশশো সালে মাত্র একুশ বছর বয়সে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট অভিষেক হয় সুনীল গাভাস্কারের অভিষেক টেস্টের প্রথম ইনিংসে পঁয়ষট্টি এবং দ্বিতীয় ইনিংসে সাতষট্টি রান করে অপরাজিত থাকেন গাভাস্কার এরপর পুরো সিরিজে সাতশো রান করে তাক লাগিয়ে দেন সেই সফরে হোল্ডার শিলিংফোর্ড গ্যারি সোবার্স লরিগার মতো পেস বোলারদের মোকাবেলা করেছিলেন গাভাস্কার হেলমেট ছাড়াই ক্যারিবিয়ান পেস ব্যাটারির বিরুদ্ধে তার লড়াইকে ক্রিকেট বিশ্ব কোর্ণে জানিয়েছিলেন গোটা একটা প্রজন্মকে অনুপ্রাণিত করতে গাভাস্কারের এই সিরিজই যথেষ্ট ছিল দু একুশ সালে সুনীল গাভাস্কারের অভিষেকের পঞ্চাশ বছর পূর্ণ হলে শচীন টেন্ডুলকার জানিয়েছিলেন তার শৈশব ও বর্তমানের নায়ক গাভাস্কার মজার বিষয় হল বিরাট কোহলি একাধিকবার জানিয়েছেন শচীন টেন্ডুলকারকে তিনি আইডল মানেন আরও অবাক করার ব্যাপার হল তরুণ শুভমান গিলের সবচেয়ে বড় অনুপ্রেরণার নাম বিরাট কোহলি ভবিষ্যতে হয়তো গিলকে দেখে অনুপ্রাণিত হয়ে এক ঝাঁক ব্যাটসম্যান উঠে আসবে এভাবেই ভারতীয় ক্রিকেট দলে গত ঊনপঞ্চাশ বছর ধরে দারুণ সব ব্যাটসম্যান এসেছে ভবিষ্যতেও আসবে ভারতে যুগে যুগে তুখোর সব ব্যাটসম্যান জন্ম নেওয়ার আরেকটি কারণ হল ব্যাটসম্যানদের নিয়ে ভারতীয়দের অন্য পর্যায়ের উন্মাদনা দেশটিতে কুম্বলে জহির খান শ্রীনাথ হরভজনদের মতো বোলারদের জন্ম নিলেও ব্যাটসম্যানদের নিয়ে তারা বেশি আবেগ তাড়িত ভারতীয় ক্রিকেটারদের নিয়ে তৈরি বায়োপিকের তালিকায় নজর দিলে বিষয়টি আরও স্পষ্টভাবে বোঝা যায় দু সালে ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান মোহাম্মদ আজহার উদ্দিনকে নিয়ে বায়োপিক মুক্তি পায় একই বছরে মুক্তি পায় ধোনির বায়োপিক এম এস ধোনি দ্য আন আনটোল্ড স্টোরি দু সালে মুক্তি পায় সচিন টেন্ডুলকারের বায়োপিক এভাবে কপিল দেব যুবরাজ সিং রাহুল দ্রাবির ও সুনীল গাভাস্করদের বায়োপিক এসেছে কোহলির বায়োপিক মুক্তি নিয়েও গুঞ্জন আছে এদের প্রায় সবাই ব্যাটসম্যান ব্যাটসম্যানদের এত প্রাধান্য দেওয়ার ফলে দেশটিতে কখনো ব্যাটসম্যানের অভাব হয়নি আইপিএল এর কারণেও বহু ব্যাটসম্যান উঠে আসছেন আইপিএল মানে রান বন্যা বোলাররা এখানে একরকম অসহায় তাই শুভমান গিল ঈশান কিষান রিঙ্কু সিং যশস্বী জয়সওয়ালরা নিজেদের প্রমাণের মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন আইপিএল আইপিএল খেলেই তারা তারকা খ্যাতি পেয়েছেন ভারতে ব্যাটসম্যান তৈরি হওয়ার আরেকটি বড় কারণ হল উইকেট তথা পিচের চরিত্রে পরিবর্তন এক যুগ আগেও ভারতে ছিল বোলিং বান্ধব উইকেটের ছড়াছড়ি ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেট আসর রঞ্জি ট্রফিতে এখন সেঞ্চুরি আর ডাবল সেঞ্চুরির ছড়াছড়ি বিষ্ণু সোলাঙ্কি অঙ্কিত কৌশিক বিরাট সিংদের নাম আপনি হয়তো কখনো শুনে নেনি কিন্তু রঞ্জিতে তাদের ব্যাটে রানের ফোয়ারা ছোটে এরা একটা সময় আইপিএল খেলে তারা নিজেদের প্রমাণ করবেন তারপর জাতীয় দলে এসে রোহিত কোহলির যোগ্য উত্তরসূরি হবেন ভারতে ভুরি ভুরি ব্যাটসম্যান তৈরি হওয়ার চমকপ্রদ আরেকটি কারণ গুলো তাদের শারীরিক গঠন পাকিস্তানের পাঠানদের মতো উচ্চতা বিশিষ্ট কোন জাতিগোষ্ঠী ভারতে নেই থাকলেও খুব কম আর উচ্চতা না থাকলে ফাস্ট বোলার হওয়া মুশকিল কিন্তু ব্যাটসম্যান হওয়া যায় সহজেই শচীন তেন্ডুলকরের কথাই ধরুন তিনি তো লিটল মাস্টার উপাধি পেয়ে বসে আছেন দুই যুগ আগেই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা নিয়ে শচীন বোলারদের নাকে দড়ি বেঁধে ঘোরাতেন তাই তুলনামূলক কম উচ্চতার ভারতীয় ছেলেরা শচীনকে আইডল মেনে দিনের পর দিন নেটে খাম ঝরাচ্ছে এভাবেই ভারত পাচ্ছে দুর্দান্ত সব ব্যাটসম্যান